Paranormal researcher.
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। এখানে আমরা জানব অদ্ভুত এবং রহস্যময় ঘটনাগুলি। আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন Paranormal Researcher, আমি অরূপ, আর আমি আপনাদের নিয়ে যেতে চলেছি এক চমকপ্রদ যাত্রায়। প্রতি সোমবার আর বৃহস্পতিবার এই পরিবারে আমরা নতুন কিছু আনতে চলেছি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ঘটনা রিলেটেড পিকচার আর ভিডিওগুলো পেতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটিতে জয়েন করতে পারেন। তো আজ আমি আপনাদের দুটি ঘটনা শেয়ার করব। ঘটনা দুটি শুনে আপনি ভয় পেতে চলেছেন। আর সেই ঘটনা দুটি আমাদের শেয়ার করেছে দক্ষিণেশ্বর থেকে সৃজা। তো চলুন দেরি না করে ঘটনা দুটি শুনে নেওয়া যাক।
হ্যালো দাদা, আমি সৃজা। আমি তোমার পডকাস্ট দেখার বড় ভক্ত। আজ তোমাকে একটি ঘটনা পাঠালাম, তুমি তোমার মতো করে সাজিয়ে নিও। বেশি কথা না বাড়িয়ে সরাসরি ঘটনা শুরু করছি। এই ঘটনাটা আমি আমার মামার কাছ থেকে শুনেছি এবং ঘটনাটা আমার মামার সাথেই ঘটেছিল। ব্যক্তিগত কারণে আমি আমার মামার নাম বলছি না। ঘটনাটা 2013 থেকে 14 সালের সময়কার এক কালী পুজোর রাতের। আমার মামা ও তার বন্ধুরা মিলে পাড়ার মণ্ডপে সেদিন রাত জেগেছিল। তখন তারা ঠিক করলো সাইকেল নিয়ে একটু আশেপাশে ঘুরতে যাবে। এই প্রস্তাবে সবাই রাজি হয়ে যায়। আমার মামা ও তার 8-9 জন বন্ধু মিলে সাইকেল নিয়ে বের হয়। অনেকক্ষণ ঘোরার পর তারা ঠিক করে আমাদের বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটি কবরস্থান আছে, তার পাশেই একটি টিবি হাসপাতাল ছিল। তবে সে হাসপাতাল বহু বছর আগেই বন্ধ হয়ে গেছে। সেই কবরস্থানের পাশেই একটা বড় কালী পুজো হয়। তারা ঠিক করে কালী পুজোর মণ্ডপে গিয়ে ঠাকুর দেখে আসবে। পূজা মণ্ডপে যেতে হলে কবরস্থানের পাশ দিয়ে যেতে হয়, তাই সবাই সাইকেল নিয়ে যায় এবং সাইকেলগুলো কবরস্থানের পাশেই রেখে ঠাকুর দেখতে যায়। ঠাকুর দেখে সবাই ফিরে আসে। ফিরে এসে যখন সবাই যে যার সাইকেল তালা খুলে বাড়ি যাওয়ার জন্য রওনা দিচ্ছিল, তখন সবার শেষে আমার মামা তার সাইকেল আনতে যায়। তখন মামা দেখল সাইকেলটা এগোচ্ছে না।
আমার মামা সাইকেলটার পিছন চাকার দিকে তাকাতে গিয়ে পিছনে ফিরে তাকিয়ে যা দেখলো সেটা দেখার জন্য মামা মোটেও প্রস্তুত ছিল না। আমার মামা দেখে তার সাইকেলের ক্যারিয়ারটা এক স্কন্ধকাটা মানুষ ধরে দাঁড়িয়ে আছে। এটা দেখেই আমার মামা সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলে। তার বন্ধুরা যখন কিছুক্ষণ পর দেখে যে মামা তাদের সাথে নেই, তারা পিছনে ফিরে আসে এবং তারা দেখতে পায় মামা অজ্ঞান অবস্থায় মাটিতে পড়ে গেছে। ওরা তখন মামাকে নিয়ে বাড়ি ফেরত আসে। এরপর থেকে মামার খুব জ্বর শুরু হয়। কয়েকদিন পর আমার মামাকে ঝাড়ফুঁক করার পর তিনি সুস্থ হন। পরে জানা যায় সেই কবরস্থানের সামনে বাথরুম করেছিল, যা এই অশরীরী আত্মার গায়ে লেগে গেছিল, সেই কারণেই এই ঘটনা ঘটেছিল। তো দাদা, এই ছিল আমার শোনা ঘটনা। যদি ভালো লাগে অবশ্যই তোমার চ্যানেলে আপলোড করো।
আমাদের উদ্দেশ্য কোনো ধর্ম বা ব্যক্তিকে ছোট করা নয়। আমাদের উদ্দেশ্য মানুষের জীবনে ঘটে যাওয়া ডার্ক স্টোরিগুলো আপনাদের সামনে তুলে ধরা, যাচাই করা সম্পূর্ণ শ্রোতাদের ওপর। যারা বিশ্বাস করবেন না তারা নিছকই গল্প হিসেবে শুনতে পারেন। আপনারা কোথা থেকে ঘটনা শুনছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো দেরি না করে আজকের দ্বিতীয় গল্পটা শুনে নেওয়া যাক।
হাই দাদা, কেমন আছো? আগে যে ঘটনা তোমাকে পাঠিয়েছিলাম সেটি বেছে নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তাই আবার তোমার, সৈকত দাদার আর আমাদের Paranormal Researcher ফ্যামিলির সাথে একটা নতুন ঘটনা শেয়ার করছি। যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তুমি ঠিক করে নিও। তাহলে সরাসরি ঘটনা শুরু করি। প্রথমে বলে রাখি, এখানে আমি কোনো ব্যক্তির নাম বা যিনি এই ঘটনার সাথে যুক্ত তার পরিচয় বা অবস্থানের নাম উল্লেখ করব না, ব্যক্তিগত সমস্যার কারণে। এই ঘটনা আমি আমার এক দাদুর মুখ থেকে শুনেছি এবং ঘটনা ঘটেছে আমার সেই দাদুর ছোট ভাইয়ের সঙ্গে। ঘটনাটি আজ থেকে প্রায় 40-45 বছর আগের। আমার সেই দাদু ছোট্ট ভাই গরু পাচার করতেন।
আর এই কাজ সাধারণত মাঝরাতেই করা হতো। যেহেতু এটা গ্রাম অঞ্চলের ঘটনা, তাই বুঝতেই পারছো গ্রামের রাত ৮টা মানেই অনেক রাত। তো সেদিন দাদুর ছোট ভাই এবং তার সঙ্গীরা রাত ২:৩০ বা ৩টের দিকে গরু পাচারের উদ্দেশ্যে রওনা দেন। সবাই নিজেদের মতো গরু নিয়ে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছিলেন। ঠিক সেই সময় তাদের পুরো দলকে পুলিশ দেখতে পায় এবং তাড়া করতে শুরু করে। এই ধরনের কাজ করলে এমন ঘটনা হওয়া খুবই সাধারণ একটি ব্যাপার। দাদুর ছোট ভাই এবং তার সঙ্গীরা যে যেদিকে পারল পালাতে শুরু করলো। দাদা, তোমাকে আগেই বলে রাখি, সেই গ্রামে বাড়িগুলোর সামনে চাষের জমি, তারপর বাঁশবাগান, তারপর একটা ছোট্ট পুকুর পেরোলেই বাড়ি যাওয়ার পথ পাওয়া যেত। দাদুর ছোট ভাই দৌড়াতে দৌড়াতে পাশের এক বাড়ির বাগানে গিয়ে লুকিয়ে পড়েন। পুলিশও পেছন পেছন আসে, কিন্তু তাকে দেখতে না পেয়ে চলে যায়। এরপর দাদুর ছোট ভাই বাগানে প্রায় কিছু সময় লুকিয়ে থাকেন। বাগানের পাশের পুকুরটা পেরোলেই তার বাড়ি ছিল। যখন তিনি নিশ্চিত হন যে পুলিশ চলে গেছে, তখন বাড়ি ফেরার জন্য রওনা দেন। ঠিক তিনি শুনতে পান কোনো মেয়ে খুব জোরে কাঁদছে। রাত বিরতে এমন আওয়াজ শুনে দাদুর ছোট ভাই একটু অবাক হন। তবে সাহসী মানুষ হওয়ায় তিনি ভয় পাননি। পেছনে ফিরে দেখতে যান কে কাঁদছে। কিছুটা এগিয়ে দেখেন কেউ নেই, আর কান্নার আওয়াজটাও বন্ধ হয়ে যায়। তিনি এটাকে নিজের ভুল মনে করে বাড়ির পথে আবারও হাঁটতে শুরু করেন। কিছু দূর এগিয়ে আবার ঠিক একই রকম কান্নার আওয়াজ শুনতে পান। এবারও তিনি পেছনে ফিরে দেখতে যান, আবারও একই ঘটনা, কেউ নেই, আর আওয়াজটাও থেমে গেছে। তবু তিনি সেটিকে পাত্তা না দিয়ে বাড়ি ফেরার জন্য এগোতে থাকেন। এরপর আবার সেই আওয়াজ শুনতে পান। তবে এবার পুরো বিষয়টা তার সন্দেহজনক লাগে। গ্রামে সাধারণত এই ধরনের ব্যাপারে মানুষ খুবই সচেতন থাকে। তাই এবার তিনি ঠিক করেন যে পিছনে ফিরে আর তাকাবেন না। তবে যখনই বাড়ির দিকে এগোতে থাকেন তখনই দেখেন একটা সাদা শাড়ি পরা মহিলা, যার বড় বড় চুল সামনে ঝুলছে।
তার সামনে দাঁড়িয়ে জোরে জোরে হাসছে। সেই মহিলার চোখ থেকে রক্ত ঝরছে। এই দৃশ্য দেখে দাদুর ছোট ভাই জ্ঞান হারিয়ে ফেলেন। পরে যখন ভোরে গ্রামের মানুষ দেখেন তিনি সেই বাগানের কাছে অজ্ঞান অবস্থায় পড়ে আছেন, তারা তাকে বাড়ি নিয়ে যান। এরপর তিনি একদিন ধরে কিছুই বলতে পারেননি। যখন তার জ্ঞান ফেরে তখন তিনি পুরো ঘটনাটি বাড়ির লোকেদের জানান। তবে দ্রুত একজন ভালো ওঝার কাছে নিয়ে যাওয়া হয়। ওঝার ঝাড়ফুঁক করার পর ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে ওঠেন। এই ছিল আমার শোনা ঘটনা। যদি ভালো লাগে অবশ্যই জানিও। দক্ষিণেশ্বর থেকে অনেক ভালোবাসা।
Paranormal researcher.
এটা শুনে ভীষণই রহস্যময় আর ভয় মনে হচ্ছে। দাদুর ছোট ভাইয়ের সাহস সত্যিই প্রশংসনীয়। এমন অভিজ্ঞতা খুবই কম মানুষ শেয়ার করতে পারে। আশা করব এমন ঘটনা আবারও আমরা শুনতে পারবো।
তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সৃজাকে, ওর কাছ থেকে আরও ঘটনা জানার জন্য অপেক্ষায় রইলাম। যদি ঘটনাগুলি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের মোটিভেট করুন, আর কমেন্ট করে জানান আপনি কোথা থেকে ঘটনা শুনছেন। আর এই ধরনের ঘটনা আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ সতর্ক থাকুন, সাবধানে থাকুন, কারণ অজানা সবসময় আপনারই চারিপাশে।